রাখাইনে আরাকান আর্মির ফাঁদে নাস্তানাবোধ জান্তা সেনা। মিয়ানমারের Rakhine রাজ্যে শনিবার আরাকান আর্মির হামলায় অন্তত ৩০ জান্তা সেনা নিহত হয়েছেন। এখনও চলছে সংঘাত, জীবন বাঁচাতে পালাচ্ছে মানুষ। খাদ্য ও চিকিৎসার অভাব দিন দিন বেড়েই চলছে। ইরাবতীর খবরে বলা হয়েছে, সেনাবাহিনী থাইন চাউং টাং ঘাঁটি দখল করার পর ওই এলাকার সংঘর্ষ শুরু হয়। এখানে চীনের বেশ কয়েকটি বড় প্রকল্প রয়েছে। এর ঘনিষ্ঠ এক সূত্র জানায়, আরাকান আর্মি আগে থেকেই মিনপিন গ্রামটির চারপাশে মাইন পেতে সেখানে থেকে সরে যায়। জান্তা সেনারা এলাকাটি নিরাপদ মনে করে ভেতরে প্রবেশ করলেই আরাকান আর্মি গুলি চালায়। তারা ভেবেছিল এলাকা পরিষ্কার, কিন্তু আমরা জোর আঘাত হেনেছি।
Style feature, next level, Walton, side by side fridge.
তিনি বলেন, সেনারা মনে করেছিল গ্রাম ফাঁকা, তাই তারা আরাম করে ভেতরে ঢোকে এবং এমনকি দল বেঁধে ছবি তুলছিল। সেই সময় আরাকান আর্মি ভারী ও হালকা অস্ত্র দিয়ে গুলি চালায়। অনেকেই মাইনে পা দিয়ে বিস্ফোরণে মারা যায়। এই ঘটনায় প্রায় ৩০ সেনা নিহত হয়েছেন। এছাড়া আহতদের সংখ্যা আরও বেশি। তবে ইরাবতী স্বাধীনভাবে জান্তা হতাহতের সংখ্যা যাচাই করতে পারেনি। মিনপিনের আশপাশের লড়াই তীব্র হচ্ছে। জান্তা বাহিনী বিমান হামলা এবং ড্রোন মোতায়েন করেছে। মূলত মিয়ানমারে নির্বাচন সামনে রেখে চলছে জান্তা ও বিদ্রোহীদের তুমুল লড়াই। রাখাইনে কিয়াকফিউ শহরে সম্প্রতি আরাকান আর্মি জান্তা সেনাদের ওপর আচমকা হামলা চালায়। সংঘর্ষের কারণে বহু গ্রাম থেকে মানুষ পালাচ্ছে। স্থানীয় স্বেচ্ছাসেবীরা বলছেন, খাদ্য ও চিকিৎসার তীব্র অভাব। অসহায় পরিবারগুলো রয়েছে জরুরি সাহায্যের অপেক্ষায়। গ্রামগুলোকে বিচ্ছিন্ন করে তেলের সরবরাহ ও ওষুধ আটকাচ্ছে জান্তা বাহিনী। মিয়ানমারের Rakhine রাজ্যে ১৭টি টাউনশিপের মধ্যে ১৪টি এখন আরাকান আর্মির নিয়ন্ত্রণে। সামরিক জান্তা শুধু সিত্তে, কিয়াকফিউ ও মানাউং টাউনশিপের নিয়ন্ত্রণ রাখতে পেরেছে। তবে এবার কিয়াকফিউতেও বড় ধরনের হামলার মুখে পড়েছে জান্তা বাহিনী। Desk report, Samakal.